এ কয় আমি ইসলাম ফিনিশ করে দিব। আমি কইলাম তুই তো মানুষই না, তোরা তো আমরা মানুষ হিসাবে রাখি না। তোর বাপের বাপ ফিরাউন ইসলাম ফিনিশ করবার আইছিল, ফিরাউন ফিনিশ হয়ে গেছে। নমরুদ ইসলাম ফিনিশ করার জন্য আসছিল, নমরুদ ফিনিশ হয়ে গেছে। কারুন আইছিল, কারুন ইসলাম ফিনিশ করার জন্য, কারুন ফিনিশ হয়ে গেছে। আবু জেহেল আসছিল ফিনিশ, উতবা আসছিল ফিনিশ, সুতবা আসছিল ফিনিশ, ইয়াজিদ আসছিল ফিনিশ, শিমর আসছিল ফিনিশ। যারা নবীর ইসলামকে ফিনিশ করার জন্য আসছে তারা ফিনিশ হয়ে গেছে। আর যারা নবীর পক্ষে কথা বলেছে তারা আবু বকর সিদ্দিক হয়ে গেছে। আচ্ছা বলেন, যেইভাবে এরা কথা বলে কোরআন ও হাদিসকে অ্যাটাক করে, আচ্ছা বলো, আমরা গণতান্ত্রিক আসামের মুসলমান আন্দোলন করার দরকার আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? এখন পর্যন্ত আমরা ফিল্ডে নামি নাই, আমাদেরকে ফিল্ডে নামার জন্য বাধ্য করো না। ভারত কারো বাপের দেশ না, ভারত কারো দাদার দেশ না। তোমাদের যতটুকু অধিকার আছে ভারতে আমাদের অতটুকু অধিকার আছে না নাই? আচ্ছা বলেন, আমরা আসামে ভাড়া হিসাবে আছি? আরো জোরে কোন ভাড়া হিসাবে আছি? আমরা এখন পর্যন্ত মনে মনে আছি, তার মানে এইটা নয় আমরা কিছু বলতে পারি না। আমরা এখন পর্যন্ত মনে মনে আছি, তার মানে এইটা নয় আমরা কিচ্ছু করতে পারি না। ইতিহাস সাক্ষী আছে, ভারত স্বাধীনের সময় আলিমেরা কাফনের কাপড় মাথায় বান্ধা ইংরাজের থেকে, ভারত থেকে ইংরাজ মুক্ত করেছে আলেমেরা। আমরা যদি শক্তিশালী ইংরাজকে ভারত থেকে মুক্ত করতে পারে, আচ্ছা বলে এই দুই তিনটা শয়তানকে আমরা মুক্ত করতে পারবো কি পারবো না? আমরা বলি শোনো, যতই ষড়যন্ত্র করো পানিরও একটা সীমা আছে। যখন মাথার উপরে উঠা যাব তখন কিন্তু ভেজাল হব, পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হব।